নমস্কার শিক্ষার্থী বন্ধু, আমরা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণগুলো প্র্যাকটিক্যালি আমরা ছকে দেখব এবং কয়টি বর্ণ সেটিও হচ্ছে নির্ণয় করব এবং স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি দুটি মিলে আমরা জেনে নেব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে দেখো, ক খ গ ঘ ঙ পূর্ণমাত্রা বর্ণ দুইটি, অর্ধমাত্রা দুইটি আর হচ্ছে মাত্রাহীন একটি। চ ছ বর্গীয় জ ঝ ঞ পূর্ণমাত্রা চারটি, অর্ধমাত্রা নেই, মাত্রাহীন একটি। ট ঠ ড ঢ মূর্ধন্য ন, এটি আমরা এভাবেও দেখতে পারি। দেখো ট পূর্ণমাত্রা, ঠ পূর্ণমাত্রা, ঢ পূর্ণ ড পূর্ণমাত্রা, ঢ পূর্ণমাত্রা, কিন্তু মূর্ধন্য ন কিন্তু অর্ধমাত্রা। তার পূর্ণমাত্রা বর্ণ আছে চারটি, অর্ধমাত্রা আছে একটি, আর এখানে মাত্রাহীন বর্ণ নেই। ত পূর্ণমাত্রা, দ পূর্ণমাত্রা, দন্তন্য পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা বর্ণ পালাম তিনটি, আর এখানে অর্ধমাত্রা পালাম দুইটি, আর মাত্রাহীন নেই। প অর্ধমাত্রা, এখানে অর্ধমাত্রা বর্ণ আমরা একটি পাইলাম, আর ফ ব ভ ম পূর্ণমাত্রা চারটি পাইলাম, মাত্রাহীন নেই। অন্তস্থ জ র ল তিনটি পূর্ণমাত্রা, এখানে অর্ধমাত্রা মাত্রাহীন নেই। তালবস্য একটা অর্ধমাত্রা, এখানে অর্ধমাত্রা পালাম। মূর্ধন্য স, দন্ত স আর হচ্ছে হ, তিনটি পূর্ণমাত্রা মাত্রাহীন নেই। ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ তিনটি হচ্ছে পূর্ণমাত্রা। দেখো এখানে অর্ধমাত্রা নেই, মাত্রাহীন হলো একটি। অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু তিনটি হচ্ছে মাত্রাহীন, এখানে পূর্ণমাত্রাও নেই, অর্ধমাত্রাও নেই। তাহলে ব্যঞ্জনধ্বনির হচ্ছে মোট পূর্ণমাত্রা বর্ণ ছাব্বিশটি, অর্ধমাত্রা হচ্ছে সাতটি, আর মাত্রাহীন হলো ছয়টি। এখন এখানে স্বরধ্বনি দেখো, অ আ রসই দীর্ঘই রস্য দীর্ঘ, এই ছয়টি হলো পূর্ণমাত্রার বর্ণ। রি একটি মাত্র স্বরধ্বনির অর্ধমাত্রার বর্ণ, আর এ ওই উ ঔ মাত্রাহীন বর্ণ হলো চারটি। তাহলে দেখো পূর্ণমাত্রার স্বরধ্বনি যদি আসে প্রশ্ন, পূর্ণমাত্রার বর্ণ কয়টি? ছয়টি। অর্ধমাত্রা কয়টি? একটি, সেটা কি? রি। আর মাত্রাহীন বর্ণ এ ওই ও ঔ। তাহলে মোট হলো আমার পূর্ণমাত্রার বর্ণ এখানে আছে ছয়টি, আর এখানে আছে ছাব্বিশ। ছয় আর ছাব্বিশে কত হয়? বত্রিশ, মানে এক চরে বত্রিশটি দাঁত। তাহলে বত্রিশটি হচ্ছে পূর্ণমাত্রার বর্ণ। অর্ধমাত্রার এখানে এক, এখানে হচ্ছে সাত, তাহলে অর্ধমাত্রা হলো কিন্তু আটটি। আর মাত্রাহীন এখানে আছে কত? ছয়, আর স্বরধ্বনি আছে চার, তাহলে দশটি। তাহলে এক মানে নজরে আমরা দেখতে পাচ্ছি পূর্ণমাত্রার বর্ণ হলো মোট বত্রিশটি, অর্ধমাত্রা হচ্ছে যে আটটি, আর মাত্রাহীন হলো দশটি।